সরকারি পাঠ্যপুস্তক ও নামি দামি লেখকের বই নকল করে বাজারজাত করার অভিযোগ ছিল দীর্ঘদিন ধরে। এতে প্রকৃত প্রকাশকরা যেমন আয় হারাতেন, তেমনি সম্মানী থেকে বঞ্চিত হতেন লেখকরা। এবার তেমনই এক ছাপাখানার সন্ধান মিলল পুলিশের অভিযানে। রাজধানীর রায়েরবাজারে একটি সিনেমা হলের আড়ালে এই অপকর্মটি করে আসছিল একটি চক্র। রাতভর অভিযানে প্রায় ৫০ কোটি টাকা মূল্যের বই ও নকলের সরঞ্জাম জব্দ করা হলেও গ্রেপ্তার করা যায়নি কাউকে। হাসান আল মামুনের রিপোর্ট।
বুধবার রাতে রাজধানীর রায়েরবাজারে অভিযান চালায় লালবাগ থানার পুলিশের একটি টহল দল। এ সময় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড সহ বিভিন্ন প্রকাশনীর নকল বই জব্দ করা হয়। এসবের মূল্য প্রায় অর্ধশত কোটি টাকা বলে জানিয়েছেন ভুক্তভোগী প্রকাশকরা। ভুক্তভোগীরা বলেন, মুক্তি সিনেমা হল ভাড়া নিয়ে এর আড়ালে বিভিন্ন প্রকাশনীর বহুল বিক্রিত বই ছেপে অবৈধভাবে বিক্রি করতেন মোহাম্মদ মানিক মিয়া নামের এক ব্যক্তি।
যতগুলো জনপ্রিয় বই আছে সবগুলো বই এই মানিক এককভাবে এই যে বিশাল আস্তানায় বইগুলো সে বানায়। সবাই জানে যে সে নকল করে, কিন্তু কখনো তাকে হাতে নাতে ধরা যায় নাই।
এইরকম প্রায় 200 প্রকাশনীর বই তারা ছাপিয়ে কিন্তু বিশাল চক্র, মানে প্রকাশনা জগতে বিশাল ক্ষতি করছে তারা। 4-5 কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। তাহলে আরও প্রকাশনী যারা আছে তারাও প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছে।
প্রকাশকদের অভিযোগের পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
সে যদি বৈধ কাগজপত্র দেখাইতে পারে যে না সরকারি তার অনুমোদন দিচ্ছে বা এত কপি তার হয়তো বা সাপ্লাই দেওয়ার জন্য বলছে, বৈধ কাগজপত্র দেখাতে পারে that's enough.
এ প্রতারকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে দেশের বইয়ের বাজারকে নকলমুক্ত করার আহ্বান প্রকাশক ও লেখকদের। Hasan Al Mamun, GTV News, Dhaka.